আমার ভাইয়ারা, এই নারে তাকবীর শব্দ, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, এর শক্তি কত, পাওয়ার কত কি জানেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন কালিমা গ্রহণ করলেন, বিশ্বনবী হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন গো নবীজি, আজকে আমি আল্লাহর বড়ত্বের স্লোগান কাবার চত্বরে দিতে চাই। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী বলে, ওমর, কাবার চত্বরে আল্লাহর বড়ত্বের স্লোগান দিতে গেলে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Hisham ibn Amr, Mut'im ibn Adi, Zaima ibn Asad, তারা একত্রিত হয়ে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, তোমাকে বন্দী করবে, জেলখানাতে ঢুকাইয়ে দেবে। এই যে তোমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও খত্তাবের বেটা ওমর, মক্কার জমিনে এমন কোন বাপের বেটা নাই আমি উমরের সামনে এসে আমাকে বন্দী করে যাই। সুবহানাল্লাহ বলতে বলা যাবে না। আজ তোমার বলেন নবীজি অর্ডার করেন, নির্দেশ দেন। আল্লাহ নবী বলেন, ওমর তুমি কি একাই যেতে চাও নাকি আমাদেরকে সাথে নেবে? হযরত উমর বলেন, নবীজি আল্লাহ রাসূল যদি আমার সাথে থাকে আমি মরার তো কোনো ভাবনাই নাই। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীকে হযরত উমরের ডান দিকে নিলেন, তথা বিশ্ব নবীর বাম দিকে হযরত উমর, আর রাসূলুল্লাহর ডান দিকে হলেন হযরত সাইয়্যিদিনা আবু বকর। আল্লাহু আকবার বলেন। তিনজন রওনা করেছে। পথের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কোথায় চলেছেন? খুব দ্রুত গতিতে হেঁটে যান, মনে হয় কোন আনন্দের সংবাদ। বিশ্বনবী বলেন, আলী, কাবার চত্বরে আজকে আল্লাহর বড়ত্বের স্লোগান হবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? হযরত আলী বলেন, নবীজি আমাকে কি একটু সাথে নেওয়া যায় না? বিশ্বনবী হাসি দিয়ে বলে, আলী তুমি তো ছোট মানুষ, পিছনে যেও না যেন, সামনে থাকো। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী সামনে, পিছনে এক কাতারে তিনজন, মোট কয়জন? আরো জোরে বলেন, সর্বমোট কয়জন? আচ্ছা মাশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ওমর বলেন, নবীজি চলেন যাই কাবার চত্বরের ডান দিক দিয়ে। কোন দিক? আরো জোরে বলেন। কাবার চত্বরের ডানে গেলেন। হযরত ওমর বললেন, নারে তাকবীর। তিনজন বলতেছে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলতে পারেন না? এরপর হযরত ওমর আবার বলে লিল্লাহি তাকবীর। তিনজন বলে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন।
এমনি ভাবে মিছিল দিতে দিতে কাবার চত্বরের ডান দিক দিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। আবু জেহেলের সেনাপতি দৌড়ে গিয়ে আবু জেহেলকে বলে, আবু জেহেল খবর ভালো না খারাপ, কি হয়েছে? বলো উমরকে পাঠাইলেন মুহাম্মদের কাল্লানতে, মুহাম্মাদের কাল্লানা তো দূরের কথা, উমর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জেহেল বলে, এটা তো নতুন কথা নয়, যারই পাঠাইছি মুহাম্মদের কাছে সেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। নেতা, এটা একটা আশ্চর্য বিষয়, উমর শুধু কালিমা পড়ে মুসলমানই হয় নাই, জীবনে কাবার চত্বরে যা ঘটে নাই আজকে তাই ঘটে গেছে। বলে কি হয়েছে? বলে কাবার চত্বর উমর তিনজনকে নিয়ে লিড দিতেছে, মিছিল দিতেছে, তাওহীদের সত্যের বাণী, আল্লাহর বড়ত্বের বাণী, মিছিল দেওয়া আরম্ভ করেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আবু জেহেল তখন বলে, রায় রায় রায়, এই মুহূর্তে আমি উমর সহ বন্দি করা চাই। সেনাপতি বলে, আবু জেহেল মাথায় বুদ্ধি শুদ্ধি বুদ্ধি সব গেছে, দুনিয়ার কোনো সৈন্য নাই, উমরের সামনে গিয়ে উমরকে বন্দি করবে ভাই। আল্লাহু আকবার বলেন। আমি সেনাপতি প্রয়োজনে চাকরি ছেড়ে দিতে রাজি, উমরের সামনে গিয়ে উমরকে বন্দি করা আমার পক্ষে কোনোদিনই সম্ভব হবে না, কেননা উমরের সামনে গেলে কল্যাণী ভালো মতো ফিরে আসা যাবে না। আমার ভাইয়েরা, তখন তো দূরের থেকে ফটাং কল ছিল না, এখন তো মিছিলে নামলে ডাটা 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 data data, কথা বলেন ঠিক না? তখন মিছিল গেলে প্রতিবন্ধকতা তৈরি করতে গেলে, বাধা দিতে গেলে হয় সামনাসামনি লড়াই করা লাগতো, তরবারি ধরা লাগতো, ঢাল ধরা লাগতো, তীর চালানো লাগতো, বললাম চালানো লাগতো। এখন তো দূর থেকে একে সাতচল্লিশ ফোরটি সেভেন নাইনটি এইট এই দিয়ে গুলি করে দেয়, জল কামান মারে, রং কামান মারে, গোলা বারুদ দেয়, ককটেল মারে। এজন্যই বুঝি পারে, যদি সাহস থাকে একবার তরবারি আর মামু পুলিশ বাদ দিয়ে রাজপথে মুসলমানের সামনে এসে দেখো, দেখা যাবে কার বাহুতে কত বল আছে। কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত বঞ্জনেরা আমার, হৃদয়ের কানটা লাগাই দেন। আবু জেহেল বলে, তাহলে কি করা যায়? সেনাপতি বলে, আবু জেহেল এক কাজ করলে হয়, ওরা তো মাত্র চারজন, কয়জন? আরো জোরে, জোরে হইল না। আপনার তো কর্মীর অভাব নেই, আপনার হাজার হাজার কাতারে কাতার, আপনার কর্মীদের কাবার চত্বরের বাম দিকে হাজির করেন। কোন দিকে? বাম দিকে হাজির করেন। হাজার কর্মী হাজির হয়ে গেছে। নেতা কি বলবেন? বলে ডান দিক দিয়ে ওমর মিছিল দিতেছে মুসলমানের পক্ষে, এখন আমরা মা কালী সরস্বতী হবনের পক্ষে মিছিল দেব। নাউজুবিল্লাহ বলবেন না? কর্মীরা বলে, সামনে আসে কে? বলে ওমর। কর্মীরা বলে, নেতা, ও নেতা, সামনে মিছিলের সামনে থাকবে কে? কেউ থাকতে রাজি নয়। আবু জেহেল বলছে, সেনাপতি, সামনে পুলিশ দাও, পিছনে পুলিশ দাও, মাঝে মাঝে পুলিশ দাও, ডানে পুলিশ দাও, বামে পুলিশ দাও। তাহলে দেখা গেল মিছিলে হাজার হাজার কর্মী আছে, তার থেকে তিন ডবল পুলিশও আছে। কথা বলেন না কে? আজও দেখা যায় অনেক দলের কর্মী, ওরে বাবা রে বাবা, মনে হয় যেন ওরা ছাড়া দেশের কেউ নেই। যদি আধা ঘন্টার মিছিলে নামে, সামনে পুলিশ, পিছনে পুলিশ, ডানে পুলিশ, বামে পুলিশ, পুলিশ ছাড়া কোনো মিছিল দিতে পারে না। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, একটা গল্প মনে পড়ে গেল। ছোট্ট একটা বাচ্চা তার মার কাছে বলছে, মা মা মা, সেদিন যে কলা চুরি করিল, কলা চোরে ধরে নিয়ে যাচ্ছিল, সামনে পুলিশ পিছনে পুলিশ। মামা আজকে কালো গাড়ির মধ্যে কালো সানগ্লাস পরে যেতে সামনে পুলিশ পিছনে পুলিশ। মামা এ এ এ এ লোক কি চুরি করেছে মা? তো মা তখন ঝোপ ধরে থেকে থেকে বলতে, বাজান ও কলা চুরি করিল, এজন্য গাড়ি নিয়ে যাচ্ছে। আর এ কি চুরি করে জানিস না বাজান, এর গাড়িতে নিয়ে যায় পুলিশের গাড়ি চারটে সামনে পিছনে পাঁচটা। ওরে বহর, ও বাজান এ চুরি করেছে আঠারো কোটি জনগণের ভোট। কথা কারণ ঠিক কি না? আঠারো কোটি জনগণের অধিকার চুরি করার কারণে আজকের শেল্টার ছাড়া চলতে পারে না। কথা কন ঠিক কিনা? আচ্ছা, আমি কারণ নাম ধরেছি ভাই, কোন দলের নাম বলেছি, ব্যক্তির নাম বলেছি, তাহলে কারোর রাগ হইল না চাচা তোমার এরকম রাগ হওয়ার কারণ কি? তাহলে নিশ্চয় তুমি সেই চোরের বাচ্চা চোর। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা, আমার মিছিল দিতেছে আবু জেহেল, সামনে পুলিশ, পিছনে পুলিশ, ডানে পুলিশ, বামে পুলিশ, পুলিশ আর পুলিশ, মাঝে মাঝে কর্মী সেট করা। সেনাপতি বলছে, নেতা কি দিয়ে মিছিল শুরু করব? উমর তো বলেন না রে তাকবীর, আমরা কি বলবো? আবু জেহেল বলে, এ সেনাপতি, আমরা বলবো জয় হবল। সবাই বলবে জয় মা কালী, তুমি বলবা জয় সরস্বতী, সবাই বলবে জয় হবল। আমার ভাইয়েরা, ওই আমলের লিল্লাহি তাকবীরের মিছিল, এই আমলের লিল্লাহি তাকবীরের মিছিল একই মিছিল। কথা কোন ঠিক না? ওই আমলের জয় হবল, ওই আমলের জয় মা কালী, এই আমলের জয় হাবি জাবি একই মিছিল। কথা বলে ঠিক না? খাপে খাপ মমতাজের বাপ মিলে গেলে বসবেন কতটুকু লোকসান আর কতটুকু লাভ।
এখন মাথার তলে বালি দেন, কোন দলে মিছিল দেবেন কোন দলে দেবেন না, ডিসিশন আপনার। বলে বলে আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, একটু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলাম আসলে আমি কোন দলে যাই, আমি কার পিছনে মিছিল দিই। এই মিছিল কি রাসূলুল্লাহর সাথে মিল খাই, এই মিছিল কি ওমরের সাথে মিল খাই, এই মিছিল কি সাইয়্যিদিনা আবু বকরের সাথে মিল খাই? না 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 না, এই মিছিল যদি তাদের সাথে মিল না খাই, এতদিন যা দিয়েছি আজকে তওবা করলাম, ওই মিছিল আমি আর দেব না। কারা কারা হাত তুলে ওয়াদা করেন? হাত না এখন ওই মিছিল আর দেব না। বলেন বলেন বলেন, ওই মিছিল আর দেব না। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। রাগ হচ্ছে আপনাদের? বেজার হচ্ছেন আপনারা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহকে বললাম, আল্লাহ মোমেন মোমেনাত কারা তুমি একটুখানি বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মোমেন মোমেনাতের পরিচয় কোরআনুল কারীমের সূরা তাওবা। কোন সূরা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একাত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ বলছেন মুমিন নারী মুমিন পুরুষ হলো তারা যারা সৎ কাজের আদেশ করে অসৎ কাজে বাধা দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহকে বললাম আল্লাহ মুমিন চিনলাম, মুনাফিক চিনা বড় কঠিন। টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, মাঝে মাঝে আবার ইসলামী আন্দোলনের কর্মীদের সাথে উঠা বসাও করে। আসতে বলেন কে, জোরে বলেন। ও ভাই মাইকের আওয়াজ একটু বাড়ান, আমি পারতেছি না। হ্যাঁ, ওখান থেকে বুঝতে কষ্ট না? আচ্ছা আচ্ছা, এদিকে কি হরেন দিয়েছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, হরেন কোথায় দিয়েছেন? আমার কানের দিকে একটাও দিয়েছেন? এখন তো আবার রাগ করছেন আপনারা? ভাইয়েরা আমার, আসলে আওয়াজ যদি আমি বুঝতে না পারি যে আমি কি বলতে, আপনার কানে ভালো লাগছে কিন্তু আমি শুনতে পাচ্ছি না। এক একজনের এক এক রকম অভ্যাস তো, আমার কানে আওয়াজ না আসলে আমি আলোচনা করতে পারি না, এই জন্য আমার কানে দেওয়ার ব্যবস্থা করেন।
আমার ভাই আল্লাহকে বললাম, আল্লাহ মুনাফিক কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দিন ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। কথা কার, কথা কার, কথা কার? আরো জোরে বলেন, কথা কার? আমার আল্লাহ বলেন, মুনাফিকরা, মুনাফিক তো ওরা যারা অন্যায় কাজে আদেশ করে, ভালো কাজে বাধা দেয়। আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? আমার ভাইয়ারা, তাসের আড্ডা চলে বাধা দেয় না, সিনেমা হলগুলো চলে প্রতিবন্ধকতা তৈরি হয় না, নারীরা পতিতালয়ে ব্যবসা করে, দেহ ব্যবসা রমরমা চলে, সেখানে বাধা দেয় না, যাত্রার প্যান্ডেল চলে, সেখানে বাধা দেয় না, মমতাজের গান হয়, সেখানে বাধা দেয় না। আল্লাহর কোরআনের মাহফিল হান্ড্রেড ফোরটি ফোর জারি করে যারা, আসল মুনাফিক হলো ওরা। কথা বলেন ঠিকই না? ওদের নামাজ আছে, ওদের রোজা আছে, ওদের যাকাত আছে, ওদের হজ আছে, ওদের মানব মানবতার কল্যাণ ওদের কাজ আছে। মসজিদ বানায় ওরা, মাদ্রাসা বানায় ওরা, রাস্তা তৈরি করে ওরা, কালভার্ট তৈরি করে ওরা। এরপরে এমনি ভাবে আমার ভাইয়েরা ভালো ভালো কাজগুলো করে ওরা, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিলে প্রতিবন্ধকতা তৈরি করে, দ্বীনি আন্দোলনে বাধা দেয়। আমার আল্লাহর ভাষায় ওরা হলো মুনাফিক। ওরা কি? আরো জোরে বলেন, মুনাফিক। মুনাফিক কারা আবার চিনতে পেরেছেন তো ভাই? নাম ধরা লাগবে নাকি ভাই? নাম ধরে বলিলে লাগবে? মুনাফিক ওরা আমার ভাইয়ারা শুধু মুনাফিক নয়, এরা বালহুম আদল, জানোয়ারের থেকেও খারাপ। একটা বাঘ, বাঘের সবচেয়ে প্রিয় খাবার হলো মানুষের গোশত। কথা বলেন হুজুর, মানুষের গোশত বাঘের হলো প্রিয় খাবার। বাঘ যখন একটা মানুষ দেখে, এই মানুষকে দাবড়ানো আরম্ভ করে দেয়। দাবড়াইতে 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 মানুষটা ধরতে যদি ব্যর্থ হয়ে যায়, কোন রকম লোকটা সেবে চলে যায়, বাঘ তখন ওই মানুষকে না ধরতে পেরে ওই মানুষের ছেলেকে ধরে খায়। খায় না? হ্যাঁ, মানে ছেলে ছেলের খুঁজে বেড়ায় ধরার জন্য নাকি? কথা কয় না। মানুষ ধরতে না পেরে যাকে টার্গেট করলো তারে ধরতে পারে নাই, এই জন্যই যাই বুঝি ওর বাড়ি পাড়া হামলা করে করে ভাগ করে।
ওরে ভাই বুঝে শুনে উত্তর দেবেন। ভাইয়ের আমার, আমাকে বাঘ টার্গেট করিয়েছে, আমি কিছু সুন্দরবনে ঘুরতি, তা আমি দৌড়িয়ে কোনো কায়দায় এক জায়গায় সেভ হয়ে গেছি। বাঘ আমার না পেয়ে বুঝি সুন্দরবনেতে বেরোয় আমার বাড়ি হামলা করবে, হ্যাঁ, আমার ছেলেরে খুঁজে বেড়াবে, আমার মেয়েরে খুঁজে বেড়াবে, আমার বাপরে খুঁজে বেড়াবে, আমার মারে থ্রেট দিয়ে যাবে, আমার বাড়ি হামলা ভাববে, মারবে মারবে, আমার ভাইরে ধরে নিয়ে যাবে। একটা হিংস্র প্রাণী বাঘ চতুষ্পদ জানোয়ারি, যাকে টার্গেট করে তাকে না ধরতে পারলে ফিরে যায়, কিন্তু মানুষরূপী জানোয়ার আছে যাকে টার্গেট নাই ওরে ধরতে না পারলে ওর ছেলেরে ধরে, ওর ভাইরে ধরে, ওর বাপরে ধরে, ওর মাকে হুমকি দেয়, বাড়ির উপরে হামলা করে। তাহলে বোঝা গেল বাঘ জানোয়ারের থেকে এই জানোয়ারগুলো খারাপ। কথা বলে আর একটু ভালো করে বললে আপনারা বুঝতেই পারবেন। বলবো বলবো বলবো। আঠারো মনোজনের গরু মারা গেছে। কয় মন? আঠারো মনোজনের গরু স্ট্রোক করে মারা গেছে, খালের ধারে ফেলে দিয়েছে, কেউ ঠিক পাই নাই। এক নেড়ি কুকুর, যে কুকুরি বাচ্চা দেয় তার কি কোন আপনারা? হ্যাঁ, কুতনি, এক কুতনি, আমরা বলি নেড়ি কুকুর, আপনারা কি বলেন ভাই? কুতনি। ওরে সুবহানাল্লাহ। হ্যাঁ, কুত্তি। আচ্ছা আচ্ছা, কয় মনোজনের গরু মারা গেছে, মাটির নিচেই না পুঁতে খালের ধারে ফেলে এসে, খাল বিলে ফেলেছে, কেউ ঠিক পায় না, কুত্তি ঠিক পেয়েছে। ও যে মাইটে খাইয়েছে, দিল খাইয়েছে, ফেকসো খেয়েছে, মগজ খাইয়েছে, খাইয়ে পেটে আর জায়গা নাই, হাত দুটো সামনে দিয়ে জিভে বের করে হঠাৎ করে তাকিয়ে দেখে তাড়নের দিক থেকে আর একটা কুত্তি, এ পাশ থেকে আর এক কুত্তি, এ পাশ দিয়ে আর এক কুত্তি, তিন পাশ দিয়ে তিন কুত্তি আসা দেখেছে। ওর পেটে বলার জায়গা নেই। ও তিন কুত্তি আসা দেখেই তপাস করে দাঁড়াইয়ে যে কয়, ও বলে এ কু, এ গরু আমার, ওর পেটে বলো জায়গা নেই। ও বলে এ গরু আমার, খবরদার তুই আসিস নে, ওরে তুই আসবি নে, তুই আসবি নে, এ গরু আমার, এ গরু আমার। কুত্তা যেমন কুত্তি যেমন, গরু একবার দখল করলে আর কাউরে মুখ দিতে দিতে চাই না। সমাজে এমন মানুষ আছে, কোন জায়গা যদি একবার দখল করে নেয় কাউরে আর রাজপথে নামতে দিতে চাই না। ওরে কুত্তি উজা, এই কুত্তি উতা, ওই কুত্তি উজা, এই কুত্তি উতা।
রাগ করছেন? আমি কারোর নাম ধরেছি? তাহলে চাচা তোমার জলে কে? কথা বলেন ঠিক না? কারুর জলে না চাচা, তোর এরম জলে কে? চাচা তোমার ফাটে কা? ও চাচা তোমার ফাটলি মলম দিয়ার বুদ্ধি খানে নাই, ফাটে মমতাজের মমতাজের সাথে লাইন লাগাও। কথা বলে আমার ভাইয়েরা, একান্ত বঞ্জনেরা আমার হৃদয়ের কানটা লাগায় দেন। যত ভালো ওয়াজি করি না কেন আগামী কালকে স্যার দোকানে ঝড় তুলে দেবে, হুজুর শুধু রাজনীতি করেছে, আমাদের বিরুদ্ধে বলেছে। কথা বলে ঠিক কিনা? ওরে মুসির নজর কোনোদিন দামি ঘড়ির দিকে যায় না, মুসির যার তার নজর জুতার দিকেই থাকে। একটা গল্প মনে পড়ে গেল, বলবো? এক ছেলে খুব দুষ্টু, খুব দুষ্টু। তো তার বাপ মার কথা শোনে না, বাপ মার কথা শোনে, নামাজ কালাম ঠিক মতো আদায় করে না। তো মা তার বন্ধুদেরকে বলছে, খোকা একটু তোর বন্ধুরে বুঝাও, আর শুনতে নিয়ে যাইতে পারিস না। এই গল্প বলছিলাম নাকি গতবার ভাই? তো বন্ধুরা বুঝাইছে, চল একটু ওয়াজ শুনতে যাই। তো ওয়াজ শুনতে যাচ্ছে, ছেলেটার নাম মুসা। কি নাম? একটু আসতে কন, কি নাম? মুসা একটা সাইকেল চালাই ওয়াজ শুনতে যেতেছে, সামনে বেঁধেছে এক খাল। কি বেঁধেছে ভাই? খাল। এখন তো আলহামদুলিল্লাহ ব্রিজ কালভার্ট অনেক হয়ে গেছে, আগে এত ব্রিজ কালভার্ট ছিল না। আগে ঘন ঘন খাল থাকলে একটা সাঁকো ফেলাতে একটু একটা বাঁশ ফেলে রাখতো, আর একটা বাঁশ ধরে যাওয়া লাগতো। এর নাম আপনারা কি বলেন ভাই? হ্যাঁ, আর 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 দুদিন এলাকায় এসে আমার থাকতে ভাষা শেখার জন্য। আর আমরা বলি সাঁকো, আপনারা একই কথা আর কি। তো ওই আড়ের উপর দিয়ে যাওয়া লাগবে, তো সাইকেল চালায় কি আড়ের উপর দিয়ে যাওয়া যায় ভাই? সাইকেল কি করবে ভাই? কোথায় নেবে? এক গাড়ি সাইকেল আর এক হাতে কি আস্তে আস্তে করে যাচ্ছে। যেতে যেতে একেবারে আড়ের মাঝখানে যখন গেছে, ছেলেটার পরনে ছিল একটা লুঙ্গি, লুঙ্গি পড়ে খুলে পড়ে গেছে, খুলে একেবারে নিচেই না পড়ে বাসা বাইরে রয়েছে। তাই সব বলেন তো, যদি সাইকেল ছাড়ি দিয়ে লুঙ্গি তুলতে যায় তাহলে সাইকেল কি ঘাড়ে আর থাকে? যদি এ হাত ছাড়ি দিয়ে লুঙ্গি তুলতে যায় তাহলে ও তো নিচে পড়ে যায়। শুধু এদিক ওদিক তাকাচ্ছে, কেউ আসে না। তাকাই দেখে এক হুজুর দৌড়ে দৌড়তে এসে ছেলেটার লুঙ্গি তুলে ভালো করে পরিয়ে দিয়েছে। ছেলেটা বলছে, হুজুরা তো ভালোই মানবতার কল্যাণে কাজ করে, হুজুরা তো ভালোই মানবতার কল্যাণে কাজ করে। ওরে ভাই, হুজুরা ভালো কি খারাপ? হুজুররা ভালো কি খারাপ? না, সমস্যা না, কোনো খারাপ কিছু না। হুজুরা ভালো কি খারাপ? এই করোনা ভাইরাস যখন এসেছিল একটু তাকাই দেখেন, এলাকায় যে বাবা মারা গেছে ছেলে লাশের কাছে যায় নাই, ভাই মারা গেছে ভাই লাশের কাছে যায় নাই, কথা কন ঠিক কি না? মা মারা গেছে, সন্তান লাশের কাছে যায় নাই। এই মানুষটাকে গোসল করালো কারা? কাফন পরালো কারা? জানাজা দিল কারা? মাটির নিচেই মাটি দিল কারা? একটু এলাকায় খোঁজ নেন, গুগলে ইউটিউবে সার্চ দেন, ফেসবুকে তালাশ করেন। করোনা আক্রান্ত মৃত ব্যক্তির গোসল করাইছে আলেমেরা, কাফন পরাইছে আলেমেরা, জানাজা দিয়েছে আলেমেরা, কবরের মধ্যে নামিয়েছে আলেমেরা, ইসলামী আন্দোলনের কর্মী যিনারা তিনারা। তাহলে এর দ্বারা প্রমাণিত হয়ে গেল মানবতার দুর্বিষহ সময়, মানবতার অকল্যাণ, মানবতার বিপদে একমাত্র কেবলমাত্র আলেমরাই মানবতার পাশে আগে দাঁড়াতে পারে। কথা কোন ঠিক না? সম্মানিত ভাইয়েরা, ছেলেটা বলছে হুজুর এত ভালোই। হুজুর বলছে খোকা তোমার নাম কি? বলছে হুজুর আমার নাম মুসা। কি বললো? আরো জোরে বলেন, মুসা। এবার বলছে মুসা কোথায় যাও? বলে হুজুর একটু ওয়াজ শুনতে যাচ্ছি। তা চলো মুসা যাই। ওয়াজ শুনতে রওনা করেছে, যাইয়ে মুসা এক কর্নারে সাইকেল রেখে একেবারে এক পাশে সামনেই বসেছে। প্রধান বক্তা আবার ওয়াজ করবে। প্রধান বক্তা যেই উঠেছে স্টেজে উঠে মোটামুটি বয়সে ছেলেটা ভালো করে তাকায় দেখে, তাই তো এই হুজুরই তোমার লুঙ্গি পরাই দিছিল। ওরে সুবহানাল্লাহ, আজকের প্রধান বক্তা লুঙ্গি পরিয়ে দিয়েছে, এ কি ভালো হুজুর, এ কি ভালো হুজুর। ইস, খুব খান দিয়ে খুব ভদ্রভাবে ওয়াজ শুনছে। হুজুরের কণ্ঠ সেই সুন্দর। ওয়াজ করতে করতে ছেলেটা কণ্ঠ শুনে পাগলের মতো কাঁদছে, বেড় করে কেঁদে ফেলছে। হঠাৎ করে হুজুর বলতে, বাবা সকল, বাবা সকল, এখন আমি আপনাদের সামনে মুসার ঘটনা বলবো। ওর নাম কি? ওর নাম কি? যেই বলেছে আমি মুসার ঘটনা বলবো, মুসার বুকের মধ্যে বাড়ি মেরে উঠেছে। হুজুর এত বেলা ভালোই চলছিল, এখন বুঝি আমারে নিয়ে তোমার সেগাল উঠল। আস্তে করে পিছন দিক দিয়ে যায় একটা স্লিপ ধরিয়ে দিয়েছে এইরকম। হুজুর পড়িয়ে দেখে হুজুর দাউদ লেখেছে, হুজুর দয়া করে এই ওয়াজটা বাদ দিয়ে অন্য ওয়াজে ধরে। হুজুর স্লিপ দিয়ে বলে, তোমরা যাই বলো আর তাই বলো, আমি এ ওয়াজ করবই। এবার মুসা এবার জামার হাতা গোটা কয়, হুজুর যদি আপনি আমার ঘটনা বলে দেন আমি কিন্তু বসে থাকবো না, আমার বাড়ির সামনে দিয়ে যাওয়া লাগবে, পিটাইয়ে চামড়া তুলে দেব, দরকার হলে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। আচ্ছা বলেন তো তানোরবাসী, হুজুর কি ওই মুসার কথা বলবে নাকি নবী মুসার কথা বলবে? কার কথা? কিন্তু ওই ছেলের নাম মুসা, নামেও ভেজাল ছিল না। ও যে ল্যাংটা ওর চরিত্র আছে, ও নিকট থেকে দৃশ্য কেউ দেখিনি, ওর কোন অবস্থা কোন সাইজ সুইজ কেউ জানে না, হুজুরই জানে।
কথা বলেন ঠিক না? ও শুধু হুজুরের ভয় পাই, যদি আমার এই ঘটনা ধুয়ে দেয় বেকায়দা, আমার প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাবে। এই জন্য দেখবেন কোরআনের ময়দানে যখন আলেমেরা খাঁটি ওয়াজ করা শুরু করে, অনেক লোক আছে মাইক নিয়ে বলে, হুজুর খবরদার, নামাজের ওয়াজ করবেন, রোজার ওয়াজ করবেন, যাকাতের ওয়াজ করবেন, রাজনীতির কথা বলবেন না। আমি বলি, ওরে পাগল, রাজনীতির কথা বললে কি হবে? বোঝা গেল তুমি রাজনীতি করতে যে তুমি চুরি করে খেয়েছো, তুমি লম্পট, তুমি বিয়াদব, তুমি লুচ্চা, তুমি হ্যাম্পার করেছো, তুমি জনগণের মাল মারি আত্মসাৎ করেছো। তোমার রাজনৈতিক জীবনে চরিত্রের মতো মুসার মতো ল্যাংটা চরিত্র ঢুকেছে। এই জন্যই রাজনীতির কথা বললে মুসার মতো তোমার গার মধ্যে জ্বলিয়ে যায়। কথা কন ঠিক না? আল্লাহ বুঝি রাজনীতি বোঝে না? না কয়জা হুজুর খবরদার রাজনীতি করবেন না, আল্লাহ রাজনীতি বোঝে না। আবার অনেক হুজুর আছে কয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হুজুর কোন দল টল করেন না? না মনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমার আল্লাহ বলছেন উলাইকা হিজবুল্লাহ। কথা কার? আমার আল্লাহ বলেন আমার একটা দল আছে, নাম হলো আমি আল্লাহর দল। সুবহানাল্লাহ কোন। আর আপনি হুজুর কি করে বললেন আমি কোন দল করি না? আপনি আল্লাহর আয়াত অমান্য করলেন। আমি ফতোয়া দিয়ে গেলাম, যেই হুজুর, যেই খতিব, যেই ইমাম, যেই মুয়াজ্জিন বলে আমি কোন দল টল করি না, ওর পিছনে নামাজ পড়া জায়েজ হবে না। সে আল্লাহর আইন অমান্য করে। কথা বলেন, রাগ হচ্ছে, রাগ হচ্ছে। যত পারো হুজুরদেরকে নিয়ে। আবার অনেক সময় হুজুর না হলে তো কোনো কাজ হয় না। এক ইমাম বড্ড চালাক, মসজিদের সভাপতি হলো আওয়ামী লীগ, মসজিদের সভাপতি কি? সেক্রেটারি বিএনপি, সেক্রেটারি কি? আওয়ামী লীগ কি? জোরে বলে, বিএনপি কি? একটা কেশিয়ার দরকার। তো সভাপতি আর সেক্রেটারি বলতে কি করা যায়? তবে তো এক কাজ করো, টাকা পয়সার ব্যাপার তো আমাদের হাতে দিল বেলাইন হয়ে যাবে, একটু তলাশ করো কোন দলের মধ্যে নেতারা দীর্ঘদিন অনেক মন্ত্রণালয় চালায় এসে বিভিন্ন মামলা দেয়া গেছে, একটা চুরির মামলা দেওয়া যায়নি, তো সেই দলের লোক নিয়ে এসে কেশিয়ারের দায়িত্ব দেওয়া যায়। তো ডাক দিয়েছে, ডাক দিয়ে বলছে ভাই তোর কেশিয়ারের দায়িত্ব দিচ্ছাই। কে রে ভাই, আমার তো বাইরে থুতেই চাইছে, কতগুলো মামলা আমার ঘাড়ে, আমার দিকে কেশিয়ারের দায়িত্ব। তা মামলা হলে কি হয়, চুরির মামলা তো নেই তোর ঘাড়ে।
কথা ঠিক না? তো ক্যাশিয়ারের দায়িত্বটা তারপর দিয়েছে। তো প্রতিদিন সভাপতি আর সেক্রেটারি শুধু ইমামরে ধামকায়, বেটা দেরি হয়, বেটা দেরি হয়। তো একদিন চিন্তা করেছি, ইমাম বেটা নামাজ কিভাবে পড়াতে আজকে তোর শিখাই দেবো। জুমার দিন আজান দিয়ে মুয়াজ্জিন রিকোয়েস্ট তুই হারাই যাবি, ইমামও নেই মুয়াজ্জিনও নাই। একটা তিরিশে জামাত শুরু, একটা পঁয়ত্রিশ বেজে গেছে নাই, চল্লিশ বেজে গেছে নাই। মুসল্লিরা সভাপতি বলছে, ও সভাপতি কি করা যায়? তাই তো হইল ওটা কি, মোবাইলও বন্ধ আসে না, কি করা যায়? তো সেক্রেটারি বলতে তাহলে এক কাজ করা যায়, আপনি যেহেতু সভাপতি আজকে নামাজটা আপনি পড়ান। সভাপতি হাত চুল করছে আর করছে, ভাই দেখ আমি আল্লাহ আকবার পর্যন্ত বলতে পারি, তার বাইরে পারি না। সভাপতি বলছে তাহলে তাহলে আমি তো ব্যর্থ হয়েই গেলাম, তো সেক্রেটারি সাহেব তুমি পড়াও। সেক্রেটারি বলতে দেখো বহুদিন একসাথে ছিলাম উগার সাথে, কিন্তু কতকামাতি সালা পর্যন্ত শিখেছি, বেশি শিখতে পারি তো আমি এর বাইরে দেখতে পারবো না। এবার সেক্রেটারি বলতে এক কাজ করো, কেশিয়ার সাহেবের ডাক দাও। কেশিয়ার কোন আছে? ও কেশিয়ার, তাহলে তো কি নামাজ পড়াতে হবে? সমস্যা নেই, আমি যেই দল করি সেই দলের কর্মী হতে গেলেও দশটা সূরা অর্থ মুখস্থ করা লাগে। সুবহানাল্লাহ জোরে বলতে পারেন না? দিয়ে দিল সামনে, নামাজ পড়িয়ে দিল। সুবহানাল্লাহ জোরে কোন। আমার ভাইয়েরা, তাহলে মসজিদে ইমামতি করবার জন্য আমাদেরকে খুব ভালোই লাগে, খুব খোঁজেন। আর একান্নটা বছর এ দেশ চালিয়ে দিলেন, একবার কোনোদিন বলল না যে হুজুর একটা বার আপনারা অন্তত প্রধান জায়গায় বসেন। কথা কোন ঠিক কিনা? বসাইনি বিদায় এদেশে একান্ন বছর স্বাধীন হয়েছে। কয় বছর? আর জোরে বলেন কয় বছর? সবাই একটু ডান হাতটা বুকি দেন, ডান হাতটা বুকি দেন, সবাই ডান হাত বুকি দেন ভাই, চাচা দি দেন, চাচা দি দেন, মাইকালা ভাই ডানে বুকি দাও, দাও ভাই বুকি দাও, একটু দেবা তো সোয়াব আছে, দাও। তুমি কি হিন্দু না মুসলমান? এই হিন্দু না মুসলমান? আচ্ছা, ডান হাতটা বুকি দেন। এদের স্বাধীন কয় বছর? জোরে বলেন। একান্ন বছর পার করে বাহান্নয় পা দিয়েছে। কথা কোন ঠিক কিনা? স্বাধীনতার একান্ন বছর পার হয়ে গেল, আজও এদেশে চুরি ডাকাতি ধর্ষণ আছে না নাই? আজও এদেশে স্বামীর পরিচয় না দিতে পেরে সন্তানকে প্যাকেট করে ডাস্টবিনে ফেলিয়ে দিয়ে যায় না যায় না? আজও এদেশে ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুরি, ঠেলা গাড়িওয়ালা, কামলা খাটা মানুষটা অসুস্থ হয়ে ঢাকা আড়াইশো বেড নয় ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সিট পায় না, ট্রিটমেন্ট পায় না, বাইরে বারান্দায় ধুকে ধুকে টাকার অভাবে বিনা চিকিৎসায় বিনা ঔষধে বিনা খাবারে ধুকে ধুকে মারা যায় না যায় না? আর জোরে বলেন যায় না যায় না? স্বাধীনতার একান্ন বছরে একান্ন বছর পর যেই দেশে চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, রাজধানী বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, স্বাধীনতার একান্ন বছর পার হয়ে চলে গেল। এরপর রিক্সা চালক, দিন মজুরি, ঠেলা গাড়িওয়ালা, কামলা খাটা মানুষটা ঢাকা আড়াইশো বেডে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বারান্দায় সিট পাই না, ট্রিটমেন্ট পাই না, বিনা চিকিৎসায় বিনা ওষুধে বিনা খাবারে ধুকে ধুকে মারা যায়। সেই দেশের নেতাদের মুখে উন্নয়নের কথা মানাই না, মানাই না, মানাই না, কথা কোন ঠিকই না?